Hello guys, look at this. There is a big sharks. Ah, it's near the beach. Shark. Ah, look at this. Wow. Wow. I think they two is fighting. See, 1, 2, 3. There is 1, 4. There is 1, 5. There is 6 more. Oh wow. Ah, totally fighting.
কাম করতেছে।
খেলবো আকাম না কুকাম করে। আজকে দেই ভিডিও কইরা গ্রুপে স্যার মনে। Yeah, look at this. Oh, সব মনে হয় এখানে আইসা পড়ছে না? Many sharks. আমার মনে হয় রিসোর্টে সবাই উঠছে না। 1, 2, 3, 4। কি যাই গেল গাদি। আইতাছে।
10টা আইছে।
দেখেন গেস্টেরা কতলা টিয়া দিয়ে আর আমরা সরকারি দেখতাছি। আমি যে ছাড়ি না আমার পেজে অনেক গেস্ট কমেন্ট করে। দামি ফোন হচ্ছে যে নর্মাল ফোনের ক্যামেরাই ভালা। আইয়ে না কায়েন দিয়া না আইব কই গেল গা। এগুলো না আপনার ওই একটা গ্রুপ আছে, এখানে দিলে মানুষ খুবই দেখে, অনেক ভিউ হয়।